15তম দিন অতিক্রম করল কেদারনাথ যাত্রায় হলদিয়ার ছেলে সুরজিৎ। গত 18ই এপ্রিল বেরিয়েছিলেন হলদিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ড থেকে। এই মুহূর্তে তিনি পৌঁছে গেছেন হরিদ্বারে। আর কয়েকদিনের মধ্যেই পৌঁছে যাবেন কেদারনাথ মন্দিরে। সকলের শুভেচ্ছা প্রার্থনা চাইলেন সুরজিৎ।
হর হর মহাদেব, আমি সুরজিৎ দাস, আর আমি আছি গেওয়াটা হলদিয়া থেকে সোলো সাইকেল কেদারনাথ যাত্রা। আর আজকে আমার 15তম দিন। আর এই 15 দিনে আমি অনেক জায়গা আমি ঘুরেছি, যেমন মণিকর্ণিকা ঘাট, কাশী বিশ্বনাথ মন্দির ঘুরেছি আমি। আর ওখান থেকে গিয়ে আমি রামলালা মন্দির গিয়েছিলাম অযোধ্যা। অযোধ্যা থেকে আজকে আবার 5 দিনের মধ্যে আমি চলে এসেছি হরিদ্বারে চলে এসেছি। আর সত্যি আমার এই 15 দিনের জার্নিতে আমি অনেক কিছু শিখতেও পেরেছি, অনেক কিছু জানতেও পেরেছি, অনেক মানুষের সঙ্গে মিশেছি আমি, আমার খুব ভালো লেগেছে। আর অবশ্যই মানে কি বলবো, এরপরে আমি আরও মানে জার্নি করছি, এরপরে আমি যাব 4 তারিখ এখান থেকে বেরিয়ে যাব বাবা কেদারনাথের উদ্দেশ্যে। তো এখান থেকে আমি আজকের দিনটা আর কালকের দিনটা থাকবো। আজকে তো বিকাল আছে, আমি আর কালকের দিনটা এখানে রেস্ট করব। অনেকটাই জার্নি হয়ে গেছে, 15 দিনে প্রায় আমি আজকে 1600 কিলোমিটারের বেশি আমি হরিদ্বার জার্নি করেছি, 1600 কিলোমিটারের বেশি। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সবাই আপনার পাশে থাকবেন আর সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। আর কয়েকদিনের জার্নি আছে আমার। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।